এই মুহূর্তের ভাইরাল নিউজ, সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট, বিচারপতি অমৃতা সিনহা কি বিজেপিতে? বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। আপনারা জানেন যে রাজনীতিতে বিচারপতিদের আসাটা কোনো ব্যতিক্রম ঘটনা নয়। উদাহরণ হিসেবে আপনাদের নিশ্চয়ই মনে আছে, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগদান করেন, বিজেপির সাংসদ পদে দাঁড়ান এবং এই মুহূর্তে বর্তমানে তিনি বিজেপির সাংসদ। আপনাদের নিশ্চয়ই মনে আছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নিয়োগ দুর্নীতি মামলায় একের পর এক ঐতিহাসিক যে রায়, চাকরি বাতিলের যে রায়, তাতে কিন্তু তোলপাড় পড়ে যায় শুধু রাজ্যে নয়, সারা দেশে। আপনাদের নিশ্চয় মনে আছে চরম অস্বস্তিতে পড়ে যায় শাসক দল। শাসক দলের নেতা মন্ত্রীরা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দিকে আঙুল তোলেন। বর্তমানেও এসএসসি মামলা রয়েছে সুপ্রিম কোর্টে, সেখানেও কিন্তু দাবি, যেহেতু চাকরি বাতিলের মামলা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দেওয়া রায়, সেই নিয়েও কিন্তু ইতিমধ্যেই বিতর্কের দানা বেঁধেছে। ঠিক এই মুহূর্তে আরও একটি বড় খবর প্রচার আসছে, এবার কি তাহলে বিচারপতি অমৃতা সিনহা বিজেপিতে? সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট আমরা দেখলাম, আপনাদেরকে পরিষ্কার করে দিই, এই খবরটি সম্পূর্ণ মিথ্যা খবর। বিচারপতি অমৃতা সিনহা বিজেপিতে যাবেন এই ধরনের কোনো খবর কিন্তু নেই। কিন্তু একটি খবর সত্য, সেটা হচ্ছে যে বিজেপির জাতীয় সভাপতি কে হতে চলেছে। আরও একবার জেপি নাড্ডা, নাকি এই লিস্টে রয়েছে আরও হেভিওয়েট নেতৃত্বরা, যদিও তাদের নাম এখনই প্রকাশ করেনি বিজেপি। হোলির আগেই অর্থাৎ চোদ্দোই মার্চের মধ্যে বিজেপির রাজ্য সভাপতি পদে নিয়োগ হবে। আপনারা জানেন বিজেপির রাজ্য সভাপতি পদে অমিত শাহ থেকে শুরু করে লালকৃষ্ণ আদবানি থেকে শুরু করে মুরলী মোহন যোশী থেকে শুরু করে অটল বিহারী বাজপেয়ী, অর্থাৎ হেভি হেভি দিগ্গজ ব্যক্তিরা এই পদ পেয়েছেন, দায়িত্ব সামলেছেন। সূত্র মারফত যে খবর রয়েছে, আঠারোটি রাজ্যে বিজেপির রাজ্য সভাপতি নিয়োগ হওয়ার পরেই জাতীয় সভাপতি নিয়োগ হবে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও আপডেট পেতে, সঠিক আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.